গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন করব পাস্তা, এই যে কালকে নিয়ে এসেছি হাটের থেকে। ওই যে আবার গরু এসছে। কয়জন? দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া, হায় রে, দাঁড়া। হচ্ছে যে বড় টাকার একটা দিই। দাঁড়িয়ে আছে, এই যে বৃষ্টি পড়ছে, ভিজে যাবে। তাড়াতাড়ি আয়। ব্রাশ করতে গেছে, এখনো আসেনি। আজকে আর রুটি করবো না, এই পাস্তাই খেয়ে যাবে। ওর পাপাও পাস্তা খাবে। এই একটা ডিম আছে, এই একটা ডিমই দেবো। আর এই সস নিয়ে আসলাম, সয়া সসটা শেষ হয়ে গেছে, আনতে হবে। চকো আবার ডিম টোস্ট নেবে, এই যে ব্রেড। আচ্ছা, হয়ে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই কাজে গেছে। এখন এই যে বিছনা গুছাবো। আর দুধটা এরকম রেখেছে, দুধটা ঠান্ডা হোক, ফ্রিজে রেখে দেবো তাই। সব নেড়ে দেওয়া হয়ে গেছে। এই যে এখন যাবো চকর রেনকোটটা ধুতে। রেনকোট তো ধোয়াই হয়নি, কতদিন ধরে বলছি রেনকোটটা ধোবো, কিন্তু আর ছাদে আসলেই ভুলে যাই। এই কোনাতেই আছে রেনকোটটা, এই যে সামনে। এই দেখো কত তুলসী গাছ, ওই পাশে যাওয়াও যায় না, পরিষ্কারও করা যায় না। বালি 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 পুরোটা বালি বালি হয়ে গেছে সব কাজ এদিকে। ওহো, জামা কাপড়গুলো তো নিয়ে যাবো, যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে যাই।
এই যে সবজিগুলো সব বের করলাম, এখন বানাবো। আর এই বাঁধাকপিটা না সকালে নিয়ে এসছে, ওই জন্য প্লাস্টিকেই রাখা আছে। কালকে আনতো ভুলে গেছে। এই দেখো রান্নার সব গুছিয়ে রেখেছি। এই যে আজকে করবো যে পটল আর বেগুন দিয়ে, আর এই যে আলু দিয়ে ছোট, এই যে ছোট মাছটা, আর মাছের মাথা দিয়ে আর তেল দিয়ে বাঁধাকপি, এই যে এগুলোই করব। এই যে বাঁধাকপির আলু, একটু ধনিয়া পাতা রেখেছি, গুঁড়ো মাছের চচ্চড়িতেও দেবো আর বাঁধাকপিতেও দেবো। ঘরটা না আমি এখনো গোছাইনি, যাই ঘর গুছিয়ে আসি, তারপরে রান্না করব। আজকে না কেমন যেন আলসি লাগছে, ভালো লাগছে না, রান্নাও করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘুমাই একটু, এমন মনে হচ্ছে। একটু ঘুমালে ভালো লাগতো, রাতে ঘুম ভালো হয়নি। কালকে রাতে আবার এডিট করতে করতে অনেক রাত হয়ে গেছিল, মনে হচ্ছে ঘুমাই আর যেন জাগনা না পাই। রান্না হোক এদিকে যে হচ্ছে, আমি ঘরটা একটু ঝাড় দিই। বিছনা উঠানো হয়ে গেছে, এই যে বিছনা উঠিয়েছি, ঘরটা একটু ঝাড় দিই। ইস কি হাওয়া দেখো, এই হাওয়াটা ভালো লাগে না। গ্যাসটা বারবার কেমন নিভে যাচ্ছে একদম, আবার জ্বলে উঠছে এই হাওয়াতে। হয়ে গেছে, একটু এবারে যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো। এই যে রান্না হয়ে গেছে। আজকে না সবকিছু শুকনো শুকনো হয়ে গেল, একটু ডাল করলে, ডাল কেউ খেতও না, শুধু ওর পাপা ছাড়া, ওই জন্য আর করিনি। এবারে যে বাসনগুলো মাজবো, তারপরে যাবো চকোকে আনতে। এই যে আমি রেডি হয়ে গেছি, চকোকে এখন আনতে যাবো। আর এই চাদরটা নিয়েছি, চাদরটা বাইরে বৃষ্টি পড়ছে তো, তো চকো ভিজে যাবে, চকো রেনকোট তো আজকে ধুয়ে দিলাম, তাই চাদরটা নিয়ে যাবো, ওকে ওর মাথাটা ঢেকে নিয়ে আসবো। ফোন নেবো না, ফোন বাইরে বৃষ্টি, ভিজে যাবে ফোনটা, তাই চলো।
এই যে দুদিনের নাকি 3 দিনের জামা কাপড় যে সব ছাদের থেকে নিয়ে আসলাম, তখন তো দেখলে, এখন এই যেগুলো ভাঁজ করব। এই যে সব ভাঁজ করা হয়ে গেছে। আর এগুলো দেখো, এই যে এই এতগুলো ওড়না নিয়ে এই যে চকো রোজ রাতে খেলে। আজকে দিয়েছি বকা, ওই ঘরে গিয়ে কাঁদছে। এখন সব সরাই। এই দেখো, ওর বলে ঠান্ডা লেগেছে, কি অবস্থা করছে, এই যে কি ড্রয়িং করছে। এই যে আজকে স্কুলে ড্রয়িং করিয়েছে।
ড্রয়িং করতে পারিনি তো।
পারিসনি কেন?
তাড়াতাড়ি আনতে গেছিলাম।
ও,
এই আমি এখান থেকে ড্রয়িং বেরিয়ে গেছে স্কুল।
আমটা সুন্দর হয়েছে।
ভালো লাগছে। এই কালারটা দেখাবো না?
ভালো লাগছে সব।
এই যে, এই যে, এই যে।
করো। আজকে চকোকে খাওয়াতে এত অসুবিধা হয়েছে, সব খাবার শুকনো শুকনো ছিল, ওই জন্য অনেক টাইম লেগে গেছে খাওয়াতে, তাই না চকো? ও না কার থেকে কি দেখে এসছে যে কে টিফিনে না
মামি
আলু সেদ্ধ আর ভাত নিয়ে এসছে। ও আমাকে বলছে, মামনি আমাকেও না আলু,
ব্লগ বন্ধ করে যায় না।
ও বলছে আমাকেও না আলু সেদ্ধ ভাত দিয়ে দিবা। আজকে আর ডিম টোস্ট দিয়ে দিয়েছি। ও বলছে আমাকেও না আলু সেদ্ধ ভাত দিয়ে দিবা। বাড়িতেই ভাত খায় না, ও স্কুলে গিয়ে আলু সেদ্ধ ভাত খাবে। এই দেখো লজ্জা পেয়ে গেছে। হোমওয়ার্ক দিয়েছে নাকি বের কর, হোমওয়ার্ক গুলো করিয়ে নিয়ে এখন সন্ধ্যাবেলা তাহলে একটু খেলতে পারবে। চকো গেছে টিউশন, এখন সন্ধ্যা দেব। সন্ধ্যা দিয়ে আবার চকর হোমওয়ার্ক দেবে টিউশন থেকে, ওই হোমওয়ার্ক গুলো করাবো। আজকে না ভাবলাম কি যে ওই খাটটা খুলে ওই বড় খাট যেটা থাকে ওই খাটটাই পেতে দেবো। ওর পাপাকে বললাম যে ওই খাটটা পেতে দিতে, এই খাটটা একদম ছোট তো তাই। এই যে ওই খাটটা এখন তুলবে বললো, তাই এই যে আমি বিছনাগুলো সব নামিয়ে নিয়েছি। এই যে এই খাটটা এখানে এনে রেখেছি।
তোর এটা তো এখন আর লাগবে না।
আয়, একটা পড়ছে তো। Hello, hi, bye. Hello, hi, bye.
এই যে বিছনা হয়ে গেছে, এখন দেখো কতটা জায়গা, মানে কতটা কম জায়গা হয়ে গেছে। আর এইটা কি শুরু করেছে বারবার ব্লগে আসার জন্য। এই দেখো বসে আছে, হাঁপিয়ে গেছি বিছনা চাদর টাদর পেতে। তারপরে কি হচ্ছে, বিছনার চাদর পাতলাম, ঘরটা ঝাড় দিয়ে আরো বেশি ধুলো ধুলো লাগছে। চলো, এই যে বিছানা করা হয়ে গেছে, এখন হাত পা ধোবো, গা হাত পা পুরো বালি বালি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।